কালাকুত্তা, পা চালিয়ে চল, কেউ দেখে ফেলার আগে এটাকে ফেলে দিয়ে আসতে হবে। আর কত পা চালিয়ে চলবো, এত ভারী একটা জিনিস আনতে তো সময় লাগে না। বেশি কথা বলিস না, কেউ দেখে ফেলে পুরো সর্বনাশ হয়ে যাবে। দেখ ভাই সাদা কুত্তা, আমি আর চলতে পারছি না, তুই একটা কাজ কর, এখানে একটু জিরে নেই। জিরে হবি ঠিক আছে, কিন্তু এটাকে কোথায় ফেলবো সেটা তো বল। সাদা কুত্তা, বেশি কষ্ট করলাম না, এখানে ফেলে দে, কেউ দেখবে না। ঠিক আছে কালা কুত্তা, তুই পা ছেড়ে দে, আমি ফেলে দিচ্ছি এখানেই। এই বাড়া, মালটা কত ভারী রে বাড়া, কত কষ্ট হচ্ছে ফেলতে। কি হলো কালা কুত্তা, কি ভাবছিস? ভয় টয় পেলি নাকি? ভয়? ভয় তো একটু পেয়েছি, জমিদার বাবু কুকর্ম করবে আর সেই কাজ ঢাকতে হবে আমাদের। তুই একটু বেশি সতীগিরি দেখাচ্ছিস না? কেন, আমি আবার কি করলাম? কি করলি মানে, যার খাচ্ছিস যার পড়ছিস তার নামে বদনাম করছিস? বদনাম না বলছি না, মানে এমনি আর কি, মানে জমিদার যে কাজকর্ম করে সব কাজ আমাদের ঢাকতে হয় সেটাই আর কি। শোন, ওই কাজের জন্য আমাদের টাকা দেয়, আর তোর গলার যে সোনার চেনটা ওই জন্য হয়েছে, তাই করতে টাকা আসতো। এটা আমি না করবো না, কারণ ওর কাজ করেই তো সংসার চলছে, টাকা পাচ্ছি। তাহলে এর মধ্যে বেশি কথা বলছিস কেন? আচ্ছা সাদা কুত্তা, বাদ দে ওসব কথা, বল এই মেয়েটাকে নিয়ে এখন কি করবো, এটা কোথায় ফেলা যাবে? জঙ্গলে একটু ভেতরে তো চলে এসেছি, কিন্তু ভেতরে আসলে কি হবে, এখানে তো একটা বাড়ি আছে, কিন্তু বাড়ির সামনে তো ফেলা যাবে না, কি করবি বল দেখি। আরে এটা বাড়ি কোথায়? তো টিনের চাল, তাও পুরনো, এখানে মনে হয় কেউ থাকে না, এখানে ফেলে দিয়ে গেলে কেমন হয়? কথাটা মন্দ বলিস নেই, কিন্তু জমিদার বাবু যেন কি বলে, আরও বলেছিল ভেতরে ফেলে দিয়ে এসে ভালো হতো। অত জঙ্গলের ভেতরে যাওয়া যায় নাকি? উনিও তো আসলো না, আমাদের দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমার দ্বারা আর হবে না, যে একটা ভারী কত কষ্ট করে বয়ে নিয়ে এসেছি, আর আমি যেতে পারবো না। সবই তো বুঝতে পারলাম, এখানে কি ফেলা যাবে? পরে যদি কোনো সমস্যা হয়, পরে জমিদার মশাই তো আমাদের ধরবে। কি হবে? কিছু হবে না, কোনো প্রমাণ টমাণ নেই, চল কেটে পড়ে এখান থেকে। কেটে তো পড়ি, তবু আমার যে কেন মনে হচ্ছে আর একটু ভেতর দিকে গেলে ভালো হতো। চল ভাই কালা কুত্তা, আর একটু জঙ্গলের ভেতর দিকে ফেলে আসি, কি বলিস, পারবে কি যেতে? দেখ ভাই সাদা কুত্তা, আমার শরীরের জন্যে পারলে তুই একা নিয়ে যা, নাহলে বাড়ির দিকে চল। ধুর, এত একটা ভারী জিনিস আমি একা নিয়ে যেতে পারবো না, এর থেকে ভালো চল জমিদারকে মশাইকে বলি গিয়ে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। চল, এখানে তাহলে বেশি লেট করে দেবো না, কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে।
না, টেনশন তো ভালো লাগছে না। সাদা কুত্তা কালা কুত্তা সেই কখন গেছে ওটাকে ফেলতে, এখন কি আসলো না? মাল দুটোকে ধরা পড়ে গেলো নাকি? এইটুকু একটা ছোটো কাজ দিয়েছি, তাও যদি ঠিক করে না করতে পারে, না ঠিক তো করবার কথা, কারণ এর আগে তো এরকম অনেক কাজ ওরা করেছে, আমার ওদের উপরে পুরো ভরসা আছে, আমার কাজ ওরা করবে ঠিক মতো। এর আগে তো এরকম অনেক কাজ সামলে নিয়েছে, কিন্তু এত সময় তো লাগেনি। আজকে এত দেরি হচ্ছে কেন? মালটুকু ধরা পড়ে গেলো নাকি? ধরা পড়ে তো গেলে কেলেঙ্কার সীমা নেই। শান্তি মতো টেনশনের মধ্যে বাঁচতে পারছি না, কী যে করবো মাথায় কিছু খেলছে না।
বাবু, ভেতরে আসবো?
হ্যাঁ আয় আয়, তোদের জন্য তো বসে আছি। পেছনের দরজা দিয়ে আসলি কেন? সামনের দরজা দিয়ে আসলে কি হতো? ভেতরে আয়।
তোরা পিছনে দরজা দিয়ে আসলি কেন? সামনে দিয়ে দরজা দিয়ে আসলি না কেন? তা সব কিছু ঠিক আছে তো? কেউ কিছু টের পায়নি তো? ধরাটা পড়িস নাই তো?
আরে না বাবু, তেমন কোনো ব্যাপার নেই। পিছনে দাদা দিয়ে এসেছি যাতে কেউ সন্দেহ না করতে পারে। আর আমরা যে কাজটা করছি কেউ দেখতে পারেনি, কেউ বুঝতে পারেনি। আপনি নিশ্চিন্তে থাকুন।
যাক বাবা, এতক্ষণে একটা টেনশন করবো, এত সময় টেনশনে ঘুমোতে পারছিলাম না।
বাবু আপনি তো টেনশনে ঘুমাতে পারছিলেন না, আর ওদিকে আমাদের ওজন বইতে বইতে গাড় ফেটে যাচ্ছিল। হ্যাঁ বাবু, সাদা কুত্তা ঠিকই বলেছে, দুজনে নিয়ে গেছি তবু এত ভারী, কি বলবো আর।
আরে হ্যাঁ, এরকমই হয়, মানুষ মরে গেলে ওদের ওজন বেড়ে যায়।
বাবু একটা কথা বলছি, কিছু মনে করবেন না, এবার যদি লাশটা পেয়ে যায় তখন কি হবে?
পেলে পাক, আমাদের তাতে কি? আমরা কি কোনো অন্যায় করেছি নাকি? কোনো প্রমাণ নেই, কেউ কিছু করতে পারবে না। আর পুলিশ তো আমার হাতের মধ্যে রয়েছে, কোনো সমস্যা নেই। তোরা জানিসই তো একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামের বাচ্চা।
সে কথা আর বলতে বাবু, আপনি যে কি একটা চিজ, সেটা মেয়ে ছেলে দেখলে আপনার যে কি হয়। তা বাবু আপনি কি বাড়ি যাবেন না? এই গোডাউনে অবশ্যই বসে থাকবেন।
বাড়িতে চলে যেতাম রে, তোদের জন্য তো যেতে পারিনি। তোরা কখন আসবি সেই টেনশন আমার মাথায় ঘাম পায়ে পড়ছিল, আর টেনশন পুরো মাথা ভার হয়েছিল। তোরা আসলি, এখন মাথা আমার ঠান্ডা হয়েছে।
তা বাবু আজকে কি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে, না আমরা বাড়ি চলে যাবো?
না না, আজকে মনটা খুব খুশি আছে, আজকে আমি একাই বাড়ি যেতে পারবো, তোরা বাড়ি চলে যা।
হ্যাঁ বাবু, আপনার মনটা তো খুশি থাকবে, কিন্তু ওদিকে থেকে আপনি কার সর্বনাশ করেছেন কে জানে, হয়তো দু একদিন পরে খোঁজ পাওয়া যাবে কার আর সর্বনাশ করলেন আপনি।
ঠিক আছে রে সাদা কুত্তা কালা কুত্তা, আজকের জন্য তোদের একটা বোনাস পেয়ে যাবি। আমি বাড়ি চললাম, তোরা বাড়ি চলে যা, কালকে সকাল দেখা হবে।
বাবু শুধু বোনাস দেবেন, সাথে কিছু দেবেন না?
বল তোরা কী চাস? আজকে তোরা যেটা যাবি সেটাই পাবি, আজকে আমার মন খুশি আছে।
বাবু না মানে যদি একটা 750 দিতেন তাহলে আজকে খেয়ে একটু টাল হয়ে পড়ে থাকতাম। হ্যাঁ বাবু, সাদা কুত্তা ঠিকই বলছেন, ওই 750-র সাথে যদি একটা বাংলা বোতল দিতেন তাহলে একটু বেশি খুশি হতাম।
তোরা রে সত্যি পারিস, বিলেতি মদ খাবে তার সাথে বাংলা মদ খেতে হবে, এরকম কথা আছে? তোদের যা দুটো 750 দিয়ে দেবো।
এই তো আমাদের জমিদার বাবু, জমিদার বাবুর মতো কথা।
আচ্ছা তোরা কাউন্টার থেকে আমার নাম করে মালটা নিয়ে নিস, আমি বাড়ি চলে গেলাম।
আচ্ছা বাবু, আপনি সাবধানে যাবেন।
তোরাও সাবধানে মদ খেয়ে বাড়ি যাস, মা রাস্তায় উল্টোপাল্টা করিস না।
ফুটো, তোর কী হয়েছে? মনটা ভার ভার হয়েছে।
দেখ ভাই, এক পকেটে পয়সা নেই, তারপর কীভাবে সংসার চলবে এটা বুঝতে পারছি না। তারপর দেখ গোডাউনে গেলাম, জমিদারের ওখানে কী হলো না হলো কিছু তো বুঝতে পারলাম না। তারপর সাদা কুত্তা কালা কুত্তার জন্য ঘটনার ভিতরে ঢুকতে পারলাম না। বুঝলি ফুটো, ওই গোডাউনের ভিতরে নিশ্চয়ই কোনো ক্যাচাল আছে, এর জন্য সাদা কুত্তা কালা কুত্তা কাউকে ভিতরে যেতে দেয় নেই। আরে সেটা আমিও তো বুঝতে পারছি, কিন্তু ক্যাচালটা কি ওটাই তো ধরতে চাইছিলাম, কিন্তু গোডাউনের ভেতরে যে যেতে দিল না। শুধু এটুকু তো বুঝতে পারছি কোনো মেয়ে কেস আছে এর মধ্যে। এ ফুটো, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? হ্যাঁ কি আছে কি বলবি বল। আমার না খুব জোর পায়খানা পেয়েছে, আমি পাশের জঙ্গল থেকে পায়খানা করে আসবো একটু।
আর এই এক হয়েছে ল্যাংচা, বাড়িতে আসার সময় পরিষ্কার হয়ে আসতে পারিস না, ফ্রেশ ট্রেশ হয়ে পাড়া বাইরে বেরোয় এটা করতে হয় ওটা করতে হয়।
তোর কি এখানে মজা মনে হচ্ছে রে? বাড়া যা, তাড়াতাড়ি চলে আসবি। তোরা 2 মিনিট দাঁড়া, আমি 5 মিনিট মধ্যে চলে আসবো।
বুঝলি বল্টু, এই ল্যাংচাটা সবসময় এরকম করে, কোথায় গেলে পায়খানা পায়, বাথরুম পায়।
কি করবি বল, তবু তো আমাদের বন্ধু, ফেলে তো দিতে পারি না।
বুঝলি বল্টু, আজকে বিকেলে যদি বাবা আসে ভালো, না হলে কালকে সকালের মধ্যে আমি মামা বাড়ি চলে যাবো।
কি বলছিস ফুটো, তুই আমাদের ছেলে, তুই মামা বাড়ি চলে যাবি?
দূর শালা, আমাকে সবসময় চলে যাচ্ছে নাকি? আমি তো যাবো কদিন বেড়াতে, যখন বাবা আসবে বাবার সাথে চলে আসবো। এই মেরেছি গেল, এটা আবার কে এখানে পড়ে আছে? এখন কি করি? এখন এই ফুটো ডাকতে, ফুটো, এ ফুটো এদিকে আয় দেখি। আরে পল্টু, ফুটো কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। এ কিরে ল্যাংচা, এটা কে এখানে পড়ে আছে? আরে আমিও তো সেই জন্য ভাবছি এটা কে, এটা এই জন্য তোদের রাখলাম, তোরা চিনতে পারছিস এটা কে? দূর কেলাচোদা, এটা দেখে কি মনে হচ্ছে বুঝতে পারছিস না মেয়েটা এখানে পড়ে আছে? এ ফুটো বল না কি করবি এখন? আর পল্টু, পল্টু কি হয়েছে তো? হাতে হা করে আছিস কেন?
হা না করে উপায় আছে? মেয়েটার অবস্থা দেখছিস কি হয়েছে? এটাকে কেউ এখানে ফেলে দিয়ে গেছে, কি করবি এখন তোরা তো বল।
ল্যাংচা পল্টু, এখানে দেরি করে লাভ নেই, চল তাড়াতাড়ি পুলিশ খবর দেই। এ ফুটো, একবার কাছে দিয়ে দেখবি, দেখবি নাকি মেয়েটা কি অজ্ঞান হয়ে পড়ে আছে না মরে গেছে? আমি যাবো না বাড়া, তুই যা। এ পল্টু তুই যা, তুই গিয়ে দেখ না একটু কি হয়েছে। পল্টু গায়েটা হাত দিস না, দূর থেকে দেখ। পল্টু কিছু বুঝছিস?
এ ফুটো, এ ল্যাংচা নেই রে, চল ভাই এখান থেকে কেটে পড়ি। এখান থেকে তাড়াতাড়ি চল কেটে পড়ি, নাহলে আবার আমাদের ফাঁসতে হবে।